হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shirin Akter কিচেন চ্যানেল থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে একটি টপিকস নিয়ে আসবো। টপিকসটি হচ্ছে আমাদের পোষা প্রাণী বিড়াল, এর নাম হচ্ছে বিলু। ওনার কয়েকদিন ধরে অসুস্থতা দেখা দিচ্ছে, তাই ওনাকে নিয়ে আসলাম মহাখালী প্রাণী সম্পদ পশু হাসপাতালে। ডাক্তারের এখানে এসে আমরা প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করি তার জন্য। তিনি জরুরি একটা মিটিংয়ে ছিলেন। তারপরে তিনি এসে এই বিড়ালটিকে প্রথমত জ্বর মেপে নেন। তখন তিনি জানান যে একশো দশের উপরে এটা জ্বর আছে আর ঠান্ডার প্রভাব বেশি, ভাইরাস ছড়িয়ে আছে এটার মাঝে। এরপরে অসুস্থতার কারণে স্যালাইন ফুস করে দিলেন। স্যালাইন ফুস করার পরে এখন নিয়ে আসছেন ভাইরাসের একটি ভ্যাকসিন ইঞ্জেকশনে ইঞ্জেকশন পুশ করার জন্য ডাক্তার মোহাম্মদ কাজী আলমগীর হাসান। তিনি পশু বিশেষজ্ঞ, এই এলাকা অনেকেই বলে থাকেন,
বেশি খাওয়ায় না,
তার হাতে অনেক পশু ভালো হয় এই বলে মন্তব্য করেন এই মহাখালী এলাকাবাসী।
বেশি খাওয়াই সমস্যা। বিশ পিস খাওয়াই
তাই ইঞ্জেকশনটা পুশ করার জন্য প্রস্তুতি নিলেন, ডান পায়ে ইঞ্জেকশন পুশ করে দিলেন। এটা ডাক্তারকে আমি জিজ্ঞাসা করছি, ডাক্তার বলছে এটা হয়েছিল গা ভ্যাকসিন, ভাইরাসের ভ্যাকসিন দিচ্ছে প্রথম অবস্থায়। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই যাচ্ছেন যে এটাকে কিন্তু স্যালাইন পুশ করানো হয়েছে ঘাড়ের উপরে। ঘাড়ের উপরে ডাক্তারের স্টাফ স্যালাইনটিকে ক্যানোলাটি ধরে রাখছেন। তিনি আরেকটা ইঞ্জেকশন পুশ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেটা হলো জ্বরের অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন পুশ করবে, নিয়ে আসলেন। ও মাই গড, এটাও দিয়ে একই পায়ে মারলে জ্বরের অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন পুশ করলেন এইমাত্র। বিড়ালটি কিন্তু ভয়ে স্তব্ধ হয়ে গেছে এবং যন্ত্রণায়, ওহ কি বলবো, এটার জন্য খুব কষ্ট হচ্ছে আমার। আরেকটি ইঞ্জেকশন পুশ করার জন্য ডাক্তার সিরিজে ইঞ্জেকশনটি ভরে নিলেন। এটা দিবেন ঘাড়ে। এটা হয়েছিল ঠান্ডাজনিত ভ্যাকসিন মেডিসিন। পুশ করে দিলেন। একে একে তিনটি ইঞ্জেকশন পুশ করে দিলেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন। আরেকটি ইঞ্জেকশন দিবে। তিনি মেডিসিনটি সিরিজে ভরে নিতে গেছেন ডাক্তার। তার স্টাফে কিন্তু যে ঘিরে ঘাড়ের উপরে হাত দিয়ে রাখছেন, এটা ওই সেলাইনের পুশ করছেন, সেই ক্যানোলার উপরে হাত দিয়ে রাখছেন। আরেকটি ইঞ্জেকশন নিয়েছেন, আবারও একই পায়ে তিনটি ইঞ্জেকশন দিলেন। এটা হচ্ছে গিয়া যে পায়খানা বমি ইনফেকশন হয়ে গেছে সেটার জন্য একে একে চারটি ইঞ্জেকশন পুশ করে দিলেন। বিড়ালটি কিন্তু খুবই অসুস্থ দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আগের থেকে একটু চঞ্চল হয়ে গেছে গা, ইঞ্জেকশন পুশ করছে, আবার স্যালাইন পুশ করছে, এই কারণে একটু গায়ে একটু শক্তি যোগান দিছে। এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কোনো বিড়াল বা কুকুর, ছাগল যাই হোক না কেন, কোনো প্রাণী যদি অ্যাক্সিডেন্ট করে এগুলো দিয়ে কাটা ছিঁড়ার সেলাই মিলাই করানো হয়। তাই এই কারণে এই যন্ত্রপাতি, এটা হচ্ছে তার নিজস্ব ক্লিনিক চেম্বার। না ভিউয়ার্স, বিড়ালটি এখন আজ সেলাইনটি কিন্তু আগে ছিল বাম পাশে, এখন কিন্তু ডান পাশে পুশ করে দিলেন ডাক্তারের স্টাফ। ভিউয়ার্স, দেখতেই তো পারছেন, সেলাইনটি পুশ করার পরে ওনার কিন্তু সুস্থতা বেড়ে সুস্থতা বেড়ে যাচ্ছে, অসুস্থতা কিন্তু এখন কম দেখাচ্ছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। বিড়ালটা কয়েকদিন যাবৎ কোনো কিছু খাচ্ছে না, চেহারা ফুলে গেছে, ঠান্ডা ভাব। অবশ্য ট্রিটমেন্ট করা হয়ে গেছে। ডাক্তার সম্ভবত প্রেসক্রিপশন লিখতেছে কি কি মেডিসিন দেওয়া লাগবে বা ইনজেকশন ভ্যাকসিন, সেটা জন্য উনি প্রেসক্রিপশন লিখতেছে।
শান্তভাবে স্যালাইনটিকে পুশ করানোর হয়েছে। এই যে দর্শক আপনারা দেখতেছেন যে দুই সাইডে মানে ইসের মতো ঝুলে পড়ছে, এটা হয়েছিল ইনজেকশন, ওই যে আপনার স্যালাইন পুশ করছে। তাই এটা ডাক্তারের কাছে আমি বললাম যে ডাক্তার এটা কি কিভাবে হলো? তিনি বললেন যে এটা স্যালাইনটি পুশ করানো হচ্ছে, ওখানে একটু দেওয়া হচ্ছে, এটা আস্তে আস্তে তার সারা শরীরে এই ছড়িয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই, উনি সুস্থ হয়ে যাবে। এটা শরীর সম্ভবত পুরো ব্যথা ব্যথায় ভরে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। এটা অবশ্য খুবই শান্ত বিড়াল। হ্যালো ভিউয়ার্স, পাঁচ দিনের মেডিসিন, ইনজেকশন এবং ভ্যাকসিনের স্লিপ করে দিলেন। হ্যালো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আমার বিড়ালটি সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আপনাদের কাছে আবার নতুন নতুন এই বিড়াল নিয়ে ভিডিও নিয়ে আসতে পারি, এজন্য সবাই দোয়া করবেন। আর আমার কমেন্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন আপনাদের পাশে থাকার জন্য এবং সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনার কাছে আপডেট হয়ে যায় এই কারণে। ধন্যবাদ।